আজ আইসিটি লার্নিং ক্লাব বিডি আজকের এই আয়োজনে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মাধ্যমিক, প্রাথমিক, মাদ্রাসা, উচ্চ মাধ্যমিক পর্যায়ের এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ের শিক্ষক মহোদয়গণ আমরা এখানে আছি। আর আমাদের এই অনুষ্ঠানে আলোকিত আমরা আট বিভাগ থেকে আটজন শিক্ষকের মতামত আমরা নিব। পর্যায়ে আমরা প্রথমে ডেকে নিচ্ছি ঢাকা বিভাগ থেকে জনাব মোহাম্মদ আলতাফ হোসেন, সিনিয়র শিক্ষক, শ্রীপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, শ্রীপুর, গাজীপুর।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত খুলনা বিভাগীয় শিক্ষক মিলন মেলার সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ এবং সামনে উপবিষ্ট আইসিটি শিক্ষক শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। এখানে আমরা যারা আইসিটি শিক্ষক, আমরা কিন্তু এখন বিদ্যালয়ের প্রাণ। যখন আমরা বিদ্যালয়ে ষষ্ঠ সপ্তম শ্রেণীতে পড়িতাম, তখন দেখতাম যে প্রতিটি প্রতিষ্ঠানে আইসিটি শিক্ষকগণ আমরা যারা আছি, আমাদেরকে প্রতি পদে পদে বিভিন্ন তথ্য থেকে বিভিন্ন কিছু শিখতে হয়। শিখে আমাদের এই ক্লাসের ফাঁকে ফাঁকে সকল শিক্ষকদেরকে আমাদের আইসিটি ধারণা দিতে হয়। যদি আমরা এই আইসিটি ধারণা না দিতে পারি, তাহলে একটা বিদ্যালয় অন্ধকারে নিমজ্জিত হবে। তো আইসিটি বিডি লার্নিং ক্লাব, এই ক্লাব ক্লাব থেকে আমরা আমাদের পছন্দনীয় যেই সমস্যা থাকে, এই পছন্দগুলি, এই সমস্যাগুলো আমরা শেয়ার করতে পারি। শেয়ার করে আমরা আমাদের নিজ নিজ বিদ্যালয়ের শিক্ষকদের যে সমস্যার সমাধান, এগুলো আমরা করতে পারি। এই কারণে আইসিটি বিডি যে লার্নিং ক্লাবটা, এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। বর্তমানে যে কারিকুলাম, এই কারিকুলামের আমি বলবো যে প্রধান চালিকা শক্তি হচ্ছে আইসিটি শিক্ষক মণ্ডলী। এই আইসিটি শিক্ষক মণ্ডলী তাদের এই ধারাবাহিকতা জ্ঞান প্রসার করে এই নতুন কারিকুলামটা আগে নিতে আগে নিয়ে যেতে পারবে। এই কারণে আইসিটি শিক্ষার যত শিক্ষকগণ আছেন, আমরা আইসিটি লার্নিং বিডি ক্লাবের সাথে সংযুক্ত থাকবো। আমাদের যে ছোট ছোট সমস্যা থাকে, এই সমাধানগুলো আমরা শিখবো এবং আমাদের শিক্ষকদেরকে সহায়তা করব। আমরা প্রধান শিক্ষকের সাথে এই নতুন কারিকুলাম সহজভাবে চালিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করব। ধন্যবাদ সবাইকে।
প্রকাশ করতে আসবেন রাজশাহী বিভাগ থেকে জনাব ওয়ালিউল্লাহ, সহকারী শিক্ষক, দিঘলিয়া এজেড উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ, ফরিদপুর, পাবনা। স্যার।
আসসালামু আলাইকুম। আমি এসেছি পাবনা থেকে। এই এত সুন্দর একটা আয়োজন, যেটার প্রধান দায়িত্ব আমাদের পালন করেছেন আমাদের আইসিটি লার্নিং ক্লাব বিডির। পরবর্তীতে আমি সতেরো সালে প্রথম চোদ্দ দিনের কম্পিউটার ট্রেনিং পাই। সেখানে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট এটা আমাকে খুব কাজ দেয়, যে শেখার একটা আগ্রহ তৈরি করে। পরবর্তীতে এই মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট নিয়ে আমি লিঙ্কডইন, যেখানে সারা বিশ্ব থেকে প্রায় এগারো মিলিয়ন লোক অন্তর্ভুক্ত আছে, সেখানে আমি স্কিল টেস্ট পরীক্ষা দিয়ে টপ ফাইভ পার্সেন্টে আছি প্রায় আড়াই বছর যাবত।
তো অথচ আমি কিন্তু সামান্য কয়েকদিন আগে এটা ই করেছিলাম। পরবর্তীতে বিভিন্ন রকমের কার্যক্রমের সাথে একের পর এক যুক্ত থাকতে থাকতে আমি দেখি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের শিক্ষকবৃন্দ একের পর এক, আমাদের এই শিক্ষকবৃন্দ কিন্তু কখনোই কোনো কখনো ভাবেন না যে আমরা কয় টাকা বেতন পাচ্ছি। আমরা একদম নিজের জায়গা থেকে যতটুকু সামর্থ্য আছে চেষ্টা করে যাই, যে সরকার আমাদেরকে কখন কি দেবে সেটা আশায় না থেকে আমরা নিজেরা চেষ্টা করতে থাকি। আরো অনেক কাজ, এবং আমাদের এখানে আরো অনেক তারকা শিক্ষক আছেন যারা আসলে আমাদের এখানে সামনে কিন্তু এখন আসেননি, আমাদের চেয়েও অনেক সিনিয়র এবং তারা অনেক অনেক কাজ করেছেন, তাদের কাজে ফিরিস্তি বলাটাই কঠিন। তো ওরকম একটা জায়গা থেকে রাজশাহী ডিভিশনাল অনলাইন স্কুলেও আমি কাজ করেছি, সেখানে শিক্ষার্থী এবং শিক্ষক তাদের কাছে আমরা যাওয়ার চেষ্টা করি। এরপরেও আমাদের কোনো ভুল ত্রুটি থাকতে পারে, তো আপনারা বিশেষ করে আমাদেরকে এত সুন্দর একটা আয়োজনের একটা সুযোগ দিয়েছেন, আর এই যে আমি আপনাদের সামনে কথা বলার সুযোগ পাচ্ছি এটাই অনেক বড় পাওয়া। তো আশা করছি আপনারা দোয়া করবেন যেন আমাদের এই আইসিটি লার্নিং ক্লাবকে আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে পারি এবং আমাদের প্রত্যেকটা বিভাগ থেকে আমরা যেন সামনে আসতে পারি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।
পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেবেন বরিশাল থেকে জনাব সাইয়েদুল আলম, সহকারী শিক্ষক, আলীগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়, হিজলা, বরিশাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শিক্ষাবার্তা ডট কম এর সহযোগিতায় আইসিটি লার্নিং ক্লাব বিডি কর্তৃক আয়োজিত আজকের এই খুলনা বিভাগীয় শিক্ষক মিলন মেলা দু হাজার চব্বিশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ এবং বাংলাদেশের দূর দূরান্তের প্রতিটি জেলা উপজেলা থেকে আগত সম্মানিত শিক্ষকবৃন্দ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা আজকে এমন একটা প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছি যেটা বর্তমান বাংলাদেশের স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অন্যতম সহযোগী হিসেবে কাজ করছে আইসিটি লার্নিং ক্লাব বিডি, যার মাধ্যমে আমরা প্রতিনিয়ত শিখছি স্মার্ট বাংলাদেশ গড়ার বিভিন্ন উপায় এবং আমরা তা আমাদের শিক্ষাক্ষেত্রে বিদ্যালয়ে শিক্ষার্থীদের মাঝে বিলিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমি দু হাজার পনেরো সালে আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক আয়োজিত যে আইসিটি ট্রেনিং করেছিলাম, কিন্তু ল্যাপটপ না থাকার কারণে আমরা এই শিক্ষাটাকে কাজে লাগাতে আমার অনেক দেরি হয়। তা আমি দু হাজার আঠারো সালে ল্যাপটপ পাই। এরপর থেকে শিক্ষক বাতায়নে আমি প্রতিনিয়ত কাজ করি, বিভিন্ন ভাবে আইসিটি শেখার চেষ্টা করি। অবশেষে আমি দু হাজার চব্বিশের জানুয়ারিতে এসে আমি আইসিটি অ্যাম্বাসেডর হিসেবে স্বীকৃতি লাভ করতে পেরেছি। আর এই আইসিটি লার্নিং ক্লাবের সাথে আমি অনেকদিন থেকেই যুক্ত। আইসিটি লার্নিং ক্লাবের বিভিন্ন প্রোগ্রাম আমাকে খুব আকর্ষণ করে। আমি আইসিটি লার্নিং ক্লাবের সাথে আছি এবং আইসিটি লার্নিং ক্লাবের উত্তরোত্তর সাফল্য কামনা করে আমার বরিশাল বিভাগের পক্ষ থেকে সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসছেন কুমিল্লা থেকে জনাব মোহাম্মদ আমির হোসেন, সহকারী শিক্ষক, নানকোড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, চৌদ্দগ্রাম। নানকোড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, জনাব মোহাম্মদ আমির হোসেন। চোদ্দ গ্রামের উজ্জ্বল নক্ষত্র, কুমিল্লার উজ্জ্বল নক্ষত্র, আমার নিজেরও গুরু। অনেক কিছু পারি না, শিখতে চাই, শেখার জন্য আমাদের এই ব্ল্যাক ডায়মন্ড। সবাই একটু করতালি দেন স্যারের জন্য। অনেক পরিশ্রম করে একটা প্রাথমিক বিদ্যালয়কে কিভাবে উপরে টেনে তুলেছেন, একটা প্রাথমিক বিদ্যালয়কে কিভাবে পরিচয় করিয়েছেন, আমরা আসলে স্যারের কাছ থেকে শেখার অনেক কিছু আছে।
আসসালামু আলাইকুম। আজকে আইসিটি লার্নিং ক্লাব বিডির শিক্ষক সম্মেলনে আমি উপস্থিত বিভিন্ন বিদ্যালয় থেকে আগত, বিভিন্ন বিভাগ থেকে আগত এমন আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা মহোদয়গণের প্রতি অকৃত্রিম শ্রদ্ধা, ভালোবাসা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাকে সময় বেঁধে দিয়েছে দুই মিনিট, এর মধ্যে আসলে বলার মতো কোনো কিছুই নেই। আসলে আমরা করোনাকালীন থেকেই যে কয়েকটা প্ল্যাটফর্ম আমরা কাজ করেছি, তার মধ্যে আইসিটি লার্নিং ক্লাব বিডি এটা অন্যতম একটা প্ল্যাটফর্ম। এটা আমরা বিভিন্ন সময় আমরা চেষ্টা করেছি নতুনত্বকে, আইসিটিকে আমরা আমাদের প্রাণের শিক্ষার্থী, আমাদের শিক্ষক এবং তথা আমাদের সারা বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে দিতে আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। যখনই কোনো কাজে নতুনত্ব আসে আমরা এটা চেষ্টা করি।
স্যার। এবারে অভিমত প্রকাশ করতে আসবেন খুলনা থেকে জনাব শ্যামল কুমার সাহা, প্রভাষক, শেখ হাসিনা সরকারি কারিগরি মহাবিদ্যালয়, ফকিরহাট, খুলনা।
নমস্কার। আইসিটি বিডি লার্নিং ক্লাব কর্তৃক আয়োজিত খুলনা বিভাগীয় শিক্ষক মেলা দুই হাজার চব্বিশ অনুষ্ঠান অনুষ্ঠানের অনুষ্ঠান উদযাপন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, সামনে প্রবিষ্ট বিভিন্ন জেলা থেকে আমার সম্মানিত শিক্ষক মণ্ডলী, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে আজকের এই অনুষ্ঠানে এই আইসিটি বিডি লার্নিং ক্লাব ক্লাবটি দুই হাজার বিশ সালে করোনাকালীন সময় প্রতিষ্ঠিত হয়েছিল। তখন থেকে আমি একজন ছাত্র হিসেবে বিভিন্ন I ICT মানে প্রশিক্ষণের আমি অংশগ্রহণ করি এবং আমার কাছে তখন মনে হয়েছিল যে আমরা যারা আইসিটিতে দক্ষ ছিলাম না, তখন করোনাকালীন সময় আমাদের কার্যকরী ভূমিকা রাখবে বলে আমি আশাবাদ ব্যক্ত করছি। এবং আমি আশা করছি এই আজকের এই আইসিটি লার্নিং ক্লাবে এই অনুষ্ঠানে বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জেলা থেকে যারা এসেছেন, আমাদের খুলনা বিভাগে প্রতিনিধি হিসেবে বলছি যে আপনারা আমাদের এই বিভিন্ন যে প্রসিদ্ধ স্থানগুলো রয়েছে আপনারা সেটা মানে পরিদর্শনে যাবেন, ঘুরবেন। এবং সব শেষে আমি এই সুন্দর একটি আয়োজনের জন্য আমি আইসিটি লার্নিং ক্লাব বিডি এর সংশ্লিষ্ট সাথে সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ, আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি এবং উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। ধন্যবাদ সকলকে।
জি, ধন্যবাদ স্যারকে। তারপর স্যার আসছেন জনাব মোহাম্মদ মুকুল মিয়া, সহকারী শিক্ষক এম এস সাত্তার আদর্শ উচ্চ বিদ্যালয়, কুড়িগ্রাম সদর, কুড়িগ্রাম, রংপুর থেকে।
রহিম। আইসিটি লার্নিং ক্লাব বিডি খুলনা বিভাগীয় শিক্ষক মিলন মেলায় উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সর্বোপরি দেশের বিভিন্ন প্রান্তে থেকে আগত তারকা শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম রংপুর বিভাগের পক্ষ থেকে সকল তারকা শিক্ষকদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসলে আমরা করোনাকালীন সময় শিক্ষাকে আইসিটিতে রূপান্তরিত করে সকল শিক্ষার্থীদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য যে সকল প্ল্যাটফর্ম আমরা কাজ করেছি, তার অন্যতম একটি প্ল্যাটফর্ম হচ্ছে এই আইসিটি লার্নিং ক্লাব বিডি। এবং আগামী দিনে দু হাজার একচল্লিশ সালে স্মার্ট বাংলাদেশ তৈরিতে এই ক্লাবগুলো যথেষ্ট ভূমিকা রেখে যাচ্ছে। সর্বোপরি আমি আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে, সংক্ষিপ্ত শিক্ষক মিলন মেলায় আগামী একচল্লিশ সালে আমরা এই তারকা শিক্ষকেরা যেন স্মার্ট বাংলাদেশ তৈরি এক একজন অংশীদার হতে পারি, সেই কামনা এবং প্রত্যাশা ব্যক্ত করে রংপুর বিভাগের পক্ষ থেকে সকলকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ময়মনসিংহ থেকে আসছেন আজহারুল ইসলাম স্যার। স্যারকে স্যার মূল্যবান মতামত প্রকাশ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। সকলের প্রতি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। শিক্ষার কোনো বয়স নেই, জানার কোনো শেষ নেই। আইসিটি শিক্ষাটা বিশেষ করে আমার সাবজেক্টের সাথে সমন্বিত নয়, আমি যেহেতু সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা বিষয়, কিন্তু আইসিটি জানার অদম্য একটা ইচ্ছা থাকায় দু হাজার পনেরো থেকেই সরি দু হাজার তেরো থেকেই আমি আইসিটির সাথে সংশ্লিষ্ট শুরু হয়েছি। বিশেষ করে তখনকার সময়ে আমার শ্রদ্ধেয় মঞ্জুর এলাহি স্যার যখন পাওয়ার পয়েন্টের কাজগুলি করতেন অনলাইনে, ওনার এই কাজগুলিকে অনেক সময় আমি ফলো করতাম। এর পাশাপাশি যখন এই টিকিউআই এর পঁয়তাল্লিশ দিনের অ্যাডভান্স আইসিটি ট্রেনিং হয়েছিল সেটা জয়েন করেছি আল্লাহর রহমতে। এর পাশাপাশি এখন জেলা অ্যাম্বাসাডর হিসেবে দায়িত্ব আছি নেত্রকোনা জেলা, এবং এই আইসিটি লার্নিংয়ের সাথে যখন থেকে জড়িত হয়েছি প্রত্যেকটা কাজে ইনশাল্লাহ আছি। আশা করি এই প্রকল্প এবং এই সিস্টেমগুলি চলমান থাকবে। এর মাধ্যমে আগামী দিনে আমাদের শিক্ষার্থীদের এবং আগামী দিনের দেশের যারা কর্ণধার হবেন তারা যেন আইসিটি নির্ভর হন এবং আইসিটিকে সঠিকভাবে ব্যবহার করে দেশকে এগিয়ে নিতে পারে, সকলের প্রতি সে আশা। এবং বিশেষ করে শিক্ষকদের জন্য আইসিটি নির্ভরতা বাড়ানো, সক্ষমতা, শিক্ষকদের উপযুক্ত প্রশিক্ষণ এবং আমাদের আর্থিক একটা নিরাপত্তা কামনা করছি সকলের কাছে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে। এবার সিলেট থেকে আসছেন মোহাম্মদ হানিফ আলী, সহকারী শিক্ষক, বাগুলা রেসমত আলী রাম সুন্দর উচ্চ বিদ্যালয় ও কলেজ, দোয়ারাবাজার, সুনামগঞ্জ, সিলেট। শেষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমি সিলেট বিভাগের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আসলে আমি মূলত আইসিটিকে ভালোবাসি এবং আইসিটি রিলেটেড কাজ করতে খুবই পছন্দ করি, যার কারণ থেকে আমি দুই হাজার একুশ সাল থেকে আইসিটি লার্নিং ক্লাব বিডির সাথে সম্পৃক্ত আছি এবং পরিচালনা পর্ষদের সাথে সম্পৃক্ত আছি। তো আমি আশা করছি যে আপনারা আমাদের এই প্রোগ্রামে আসার জন্য আসতে পারছেন, সেই কারণে আমি পরিচালনা পর্ষদের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে আমি আশা করব আগামী দিনগুলোতে আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের গ্রুপের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করবেন এবং সাথে সাথে আমাদের যে প্রশিক্ষণগুলো হয় আপনারা ওই প্রশিক্ষণগুলোতে যুক্ত থাকবেন এবং আপনাদের যারা পরিচিত আছে ওই শিক্ষকদেরকে একটু আহ্বান করবেন যে আমাদের এই ফেসবুক গ্রুপের যে প্রশিক্ষণগুলো হয় বা বিভিন্ন অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানে সম্পৃক্ত হওয়ার জন্য। তো সর্বোপরি আমি আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।